নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. জন্মকুণ্ডলিতে আপনার রবি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে বাস্তু, এই রবি গ্রহের সঙ্গে বাস্তুর আপনার কি মিল রয়েছে বা রবি গ্রহের পজিটিভ ক্ষমতা আপনারা কিভাবে বৃদ্ধি করতে পারবেন এবং বাস্তুতে সহজ রেমিডি করে বা প্রতিকার করে কিভাবে রবি গ্রহকে পাওয়ারফুল করতে পারবেন বা রবি গ্রহ থেকে আপনি রেজাল্ট নিতে পারবেন। তাহলে রবি গ্রহ প্রথম আমাদের কি কি দিয়ে থাকে, আর প্রত্যেকেই মোটামুটি ভিডিও টিডিও দেখে বা ইউটিউব দেখে আমরা জেনে গেছি যে রবি গ্রহ দিয়ে থাকে কি কি। প্রথমত রবি গ্রহ আমাদের চোখকে ইন্ডিকেট করে, সব থেকে বড় সম্পদ আমাদের চোখ। তাই রবি গ্রহ যদি জন্মকুণ্ডলিতে ডিস্টার্ব থাকে তাহলে চোখের কিন্তু আপনার পাওয়ারের সমস্যা হয়, গ্লুকোমার সমস্যা হয়। তার চোখকে কিন্তু আপনার ঠিক রাখে কিন্তু রবি গ্রহ। মান সম্মান, পদমর্যাদা, প্রমোশন, সরকারি গভর্নমেন্ট চাকরি এবং তার সঙ্গে সঙ্গে আপনার সোশ্যাল কানেকশান, সামাজিক যোগাযোগ, মার্কেটিং লাইনের আপনারা যারা কাজ করেন এবং তার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল, আমাদের রাজনীতি যারা করেন সেই পলিটিক্যালটা দেখে কিন্তু হচ্ছে রবি গ্রহ। এবং বা পলিটিক্যাল আপনার পদে যে উচ্চ পদে যারা নেতা মন্ত্রী হন সেটাও কিন্তু আপনার রবি গ্রহ ছাড়া কিন্তু হওয়া সম্ভব নয়। তাহলে রবি গ্রহ এতগুলোকে জিনিস আপনার দেখে, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের যে প্রধান অঙ্গ ব্রেন, এই ব্রেনকেও কিন্তু কন্ট্রোল করে বা ব্রেনকেও কিন্তু আপনার দেখে হচ্ছে রবি গ্রহ। কারণ রবি হচ্ছে সৃষ্টির সমস্ত মূল। আমাদের এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি, যা কিছু কীট পতঙ্গ সমস্ত কিন্তু রবির দ্বারা সৃষ্টি। সূর্যের আলো ছাড়া কিন্তু কোনো কিছু সৃষ্টি হওয়া সম্ভব নয়। তেমনি আমাদের মাথা যেমন রবিকে ইন্ডিকেট করে, এই মাথার বুদ্ধি ছাড়া কোনো রকম কিন্তু আমাদেরও কোনো কিছু নতুন কিছু আমরা সৃষ্টি করতে পারবো না। আগে যা কিছু আমরা সৃষ্টি করি সব কিন্তু ব্রেনের মাধ্যম দিয়ে। তাই রবির প্রচণ্ড গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা রয়েছে। তাহলে জন্মকুণ্ডলিতে রবি গ্রহ কোথায় বসে থাকলে ভালো রেজাল্ট পাওয়া যায়? অবশ্যই রবি যদি মেষ রাশিতে আপনার বসে থাকে জিরো থেকে আপনার দশ ডিগ্রির মধ্যে, তাহলে তুঙ্গস্থ, খুব ভালো রেজাল্ট পাবেন। সিংহ রাশিতে নিজের স্বক্ষেত্রে বসে থাকলে ভালো রেজাল্ট পাবেন। লগ্ন পঞ্চম ত্রিকোণ, আমাদের ত্রিকোণ রয়েছে, তার মধ্যে যদি বসে থাকে তাহলেও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং তার সঙ্গে কেন্দ্র আছে এক চার সাত দশ, সেখানে বসে থাকলেও ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং ত্রিকোণ এবং কেন্দ্র যে যোগ সৃষ্টি হয় রবি গ্রহ, রাজযোগ বলে থাকি, সেখানেও ভালো রেজাল্ট পাওয়া যাবে। রবি গ্রহ যখন সমস্যা কোথায় পড়ে, রবি গ্রহ যদি আপনার রাহুর সঙ্গে বসে থাকে, কেতুর সঙ্গে বসে থাকে, বা আপনার তুলা রাশিতে বসে রয়েছে, বা রবি গ্রহ আপনার জন্মকুণ্ডে পাঁচ আট বারো কানেক্টিভিটি করেছে, তো এইগুলো হলে কিন্তু আমাদের সমস্যায় আমরা পড়ে যাব। তাহলে রবি গ্রহকে আমরা সহজেই কিভাবে প্রতিকার বা পাওয়ারফুল করতে পারবো? এক হচ্ছে সকালবেলায় যদি আপনি প্রতিদিন ওঠেন ঘুম থেকে, ঘুম থেকে কিন্তু অবশ্যই সকালবেলায় উঠতে হবে। যাদের ঘুম হয়তো আপনার আটটার সময় দশটার সময় ভাঙে, তাদের কিন্তু মোটামুটি সমস্যা হয়ে যাবে রেমেডিটা করার। কি করতে হবে? সকালবেলায় ঘুম থেকে উঠেই যে আমাদের নাকে দেখবেন দুই নাকের মধ্যে একটা নাকে কিন্তু আপনার শ্বাস প্রশ্বাস সবসময় চলে, হয় কখনো ডান নাকে, কখনো বাম নাকে, আবার কখনো সম নাকে। তো যখনই বিছানায় ছাড়বেন, যে নাকটা প্রথমে দেখবেন শ্বাস পড়ছে, সেই নাকটার মানে বাম নাক হলে বাঁ পাটা প্রথমে খাট থেকে নিচে ফেলবেন। যদি ডান নাক থেকে আপনার শ্বাস ছাড়ে তাহলে ডান নাকটা মানে ডান পাটা নিচে ফেলবেন, সেখানে কিন্তু রবি গ্রহ আপনার পাওয়ারফুল হবে। কারণ অক্সিজেনের মূল কারকই হচ্ছে কিন্তু আমাদের রবি গ্রহ। তাহলে এই রবি গ্রহকে বেটার করতে গেলে তাহলে অক্সিজেনকে আপনাকে ফলো করতে হবে। প্রথমে যে অক্সিজেনটা জেনে সকালবেলায় চলবে, সেই পা দিয়ে যদি দিনটা শুরু করেন তাহলে দিনটা কিন্তু শুভ হবে। তারপর ঠাকুর প্রণাম করলেন। এর পরের রেমেডি রবি গ্রহকে পাওয়ার করতে ফুল করতে হলে এর পরের রেমেডি হচ্ছে আপনি সূর্য প্রণাম। কারো ছাদের উপর থাকলে ছাদের উপর চলে যাবেন, কেউ বাইরে যদি থাকে গ্রিন ঘাসের উপর দাঁড়িয়ে করবেন প্রণাম। তার সঙ্গে সঙ্গে সূর্য প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধনন্তরং সর্ব পাপগ্ন প্রণত হস্যে দিবাকরম। এই মন্ত্রটা সবাই আমরা জানি বা সহজেই কিন্তু এটাকে যদি আপনি না জানেন তো মুখস্থ করে নেবেন, ইউটিউব রয়েছে, নেট রয়েছে, দেখে নেবেন। তাহলে কিন্তু দেখবেন রবি গ্রহ আপনার পক্ষে আসছে, আপনি কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। যে যে ফিল্ডে আপনার কাজ করুন না কেন রেজাল্ট কিন্তু ভালো পাবেন কিন্তু। এবার বাস্তু, রবি গ্রহ খারাপ হচ্ছে, সোশ্যাল কানেকশন আপনি পাচ্ছেন না, মান সম্মান পাচ্ছেন না, আপনার সামাজিক যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। যে লাইনে আপনি মার্কেটিং লাইনে আছেন, কেউ হয়তো আপনার যে কোনো মার্কেটিং মেডিসিন লাইনে থাকতে পারেন, আর এম থাকতে পারেন, বা আপনার এতে থাকতে পারেন মার্কেটিং, যে কোনো কোম্পানির মার্কেটিং লাইনে থাকতে পারেন, টার্গেট পূর্ণ হচ্ছে না। এই টার্গেট যদি পূর্ণ না হয় জানবেন যে আপনার বাড়ির পূর্ব দিক কিন্তু ডিস্টার্ব রয়েছে। সোশ্যালে পাশের বাড়ির লোকের সঙ্গে ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে বিনা কারণে, বাড়ির পূর্ব দিক ডিস্টার্ব রয়েছে। অযথা আপনার মাথার মধ্যে সমস্যা তৈরি হচ্ছে, একই জিনিস আপনার বারবার মাথার মধ্যে চার্নিং হচ্ছে, সাইকোলজিক্যাল ডিস্টার্ব হচ্ছে, তাহলে জানবেন বাড়ির পূর্ব দিক আপনার ডিস্টার্ব রয়েছে বাস্তুতে। যে পলিটিক্যাল আপনি সারা জীবন খেটেই চলেছেন, কোনো রকম আপনার পদ কিন্তু যেখানকার আপনি কর্মী কর্মী হয়ে থাকলেন, একটা পঞ্চায়েতের মেম্বারও হতে পারলেন না, এ কিন্তু সারা জীবনটা কিন্তু আপনি পলিটিক্যালের জন্য শ্রম দিচ্ছেন, কিন্তু কোনো রকমই আপনার উন্নতি হচ্ছে না। তার কারণই হচ্ছে বাড়ির পূর্ব দিক ডিস্টার্ব রয়েছে। পূর্ব দিক যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আপনি সারা জীবন কিন্তু খেটে যাবেন রাজনীতিতে, কোনো রকম পদ পাবেন না। মান সম্মান হানি হয়ে যায়, অনেক পিতামাতার মান সম্মান হানি, বা অনেকের বাড়িতে দেখবেন যে মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, বা আপনার কোথাও হয়তো মোটামুটি দুর্নাম রটে গেছে পাড়াতে, এটার জন্য কিন্তু বাড়ির পূর্ব দিকটা দায়ী।
তাহলে কিন্তু বাড়ির পূর্ব দিকে টয়লেট, বিশেষ করে যাদের টয়লেট রয়েছে, বাড়ির পূর্ব দিকে কালার ভুলভাল রয়েছে বা কাটিং রয়েছে, বাড়ির পূর্ব দিকে তুমি হয়তো অংশটা নেই, পূর্ব দিকের অংশটা কমজোরি হয়ে গেছে বা বেড়ে গেছে প্রচুর পরিমাণে, বা ওখানকার এনার্জি লেভেল নষ্ট হয়ে গেছে, যে পরিমাণ এনার্জি লেভেল মাটিতে থাকা দরকার সেটা নেই, সেখানে হয়তো জিওপ্যাথিক ট্রেস রয়ে গেছে। তাহলে বাস্তু কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে একটা গ্রহের সঙ্গে আমাদের টোটাল কিন্তু বাস্তু এবং জন্মকুণ্ডলী তিনশো ষাট ডিগ্রি এবং বাড়িতে আমরা যে বাড়িতে বসবাস করি সেটারও কিন্তু তিনশো ষাট ডিগ্রি। এই যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার গ্রহ পজিটিভ হবে না। তো গ্রহ পজিটিভ করতে গেলে ভালো বাস্তু এক্সপার্ট দেখিয়ে বাস্তুটাকে ঠিক করে নিন, ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে জন্মকুণ্ডলী কনসালটেন্সি করে নিন। জীবন সুন্দর হতে বাধ্য এবং আপনি একটা ভালো জায়গায় যেতে বাধ্য। হান্ড্রেড পারসেন্ট আমি কথা দিচ্ছি, যদি আপনারা সঠিকভাবে আপনার জন্মকুণ্ডলীর প্রেডিকশান এবং তার সঙ্গে সঙ্গে যদি বাস্তুটাকে ঠিক করতে পারেন, কোনো কিছু লাগবে না, এইটুকু করুন। আমাদের কিছু যে সংস্কার রয়েছে শাস্ত্রীয় বিধানের সেটুকু করুন, ধর্মকে মানুন, সৎপথে থাকুন, হান্ড্রেড পারসেন্ট আপনি সমাজের একটা মাথা হয়ে দাঁড়াবেন এবং জীবনটা এস্টাবলিশ হবে এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনার জীবনটা চলবে। নমস্কার, আগামী দিনে আবার দেখাবে কোনো একটা টপিক নিয়ে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন। জ্যোতিষ এবং বাস্তু মানুন, জানুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।